আসসালামু আলাইকুম। অর্গানিক ঘাসফুল ব্র্যান্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আপনাদের সম্মুখে উপস্থাপন করছি সৌন্দর্য চর্চায় সম্পূর্ণ প্রাকৃতিক কিছু উপাদানের কার্যকর ভূমিকা সম্পর্কে, যা আপনার সৌন্দর্য বৃদ্ধিতে বয়ে আনবে অন্য রকম এক আত্মবিশ্বাসের অনুভূতি। প্রকৃতির উপহার, আপনার সৌন্দর্যের গোপন রহস্য। চন্দন ত্বককে উজ্জ্বল করে, দূর করে দাগ আর কালচে ভাব। কস্তুরি হলুদ ব্রণ ও পিগমেন্টেশন কমিয়ে আনে স্বাভাবিক দীপ্তি। গোলাপ ত্বককে করে তোলে সতেজ, রাখে ঠান্ডা, কুঁচকে যাওয়া চামড়াকে দ্রুত স্বাভাবিক করে তোলে। অ্যালোভেরা ময়েশ্চার দেয়, রোদে পোড়া ও দাগ দূর করে। মুলতানি মাটি শোষণ করে অতিরিক্ত তেল, পরিষ্কার করে রোমকূপ। এই পাঁচটি উপাদান একত্রে মিশে তৈরি করে এক অসাধারণ ফেস প্যাক, যা শুধু আপনার সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং ত্বককে রাখে স্বাস্থ্যকর, দাগমুক্ত এবং দীপ্তিময়। কেন ব্যবহার করবেন? কারণ কেমিক্যাল নয়, প্রাকৃতিক শক্তিই দিতে পারে দীর্ঘস্থায়ী উজ্জ্বলতা, যেখানে সৌন্দর্য আর স্বাস্থ্যের মিলন ঘটে একসাথে। নিয়মিত ব্যবহার করুন সপ্তাহে দুইবার, আর দেখুন ত্বকের প্রাকৃতিক পরিবর্তন, ফ্রেশ, উজ্জ্বল আর আত্মবিশ্বাসী আপনি। ঘাসফুল ন্যাচারাল কেয়ার, প্রকৃতির ছোঁয়ায় সৌন্দর্যের নতুন অধ্যায়।
আপনাদের আস্থাই আমাদের অঙ্গীকার। সাশ্রয়ী মূল্যে মানসম্মত অর্গানিক পণ্য আমরা পৌঁছে দিচ্ছি দেশের যে কোনো প্রান্তে কুইক হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে। আজই অর্ডার করুন আপনার কাঙ্ক্ষিত পণ্যটি এবং যুক্ত হন ঘাস ফুলের সাথে। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট এবং Facebook Page, অথবা সরাসরি কল করুন আমাদের দেওয়া হটলাইন নাম্বারে। আসুন প্রকৃতির মাঝে ফিরে যাই, কেমিক্যাল মুক্ত জীবন গড়ি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।